ওং নম ভগবতে বাসুদেবায় নম জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার দর্শক বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা আজ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বাংলা দশই বৈশাখ আজকেই পালিত হবে বড়থিনী একাদশী খুবই ফলদায়ী এই একাদশী বড়ুথিনি একাদশী পালনে ব্রতকারী সমস্ত পাপ ক্ষয় হয় সুখ লাভ হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে হিন্দু শাস্ত্র মতে যে ব্যক্তি বরুথিনী একাদশী অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করে তার বৈকুণ্ঠ লাভ হয় সমস্ত বিধি বিধান মেনে একাদশী পালন করলে সমস্ত পাপ নাশ হয় আর আমরা জানি সমস্ত প্রকার দানের মধ্যে সর্বশ্রেষ্ঠ দান হল বিদ্যাদান বড়োথিনী একাদশী পালন করলে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয় স্বয়ং মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন তাই এই একাদশী অত্যন্ত মাহাত্বপূর্ণ তাই এই দিন ভগবান শ্রী বিষ্ণুর পূজা ও তার চরণে তুলসী দান করলে ভগবান শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন আর এই দিন বেশি করে হরিনাম ও গীতা পাঠ করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বন্ধুরা আমরা জানি সমস্ত একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত তাই একাদশীর দিন যদি কেউ সকাল সকাল স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করে তাহলে তার সংসারে সুখ ও সমৃদ্ধি বাড়তে থাকে বন্ধুরা এই প্রসঙ্গে একটু বলি যারা একাদশী পালন করতে পারছেন না বিভিন্ন কারণে তারা এই দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করুন একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন আর শ্রী বিষ্ণুর চরণে তুলসীপত্র ও পুষ্প নিবেদন করে হরে কৃষ্ণ এই ষোলো শব্দের মহামন্ত্র উচ্চারণ করুন আর ভগবানের উদ্দেশ্যে বলুন হে প্রভু আমি সমস্ত মন প্রাণ দিয়ে তোমায় ভালোবাসি তোমার পূজা করছি আজকের দিনে আমি এইটুকুই তোমার জন্যে করতে পারলাম তুমি সন্তুষ্ট হও আমার মতো এই দাসের প্রতি তুমি কৃপা করো আমার সমস্ত অপরাধ মার্জনা করো এইভাবে নিজেকে ভগবানের চরণে সমর্পণ করে দিতে পারলে ভালো হয় আর যে কাজটি এই একাদশীর দিন অতি অবশ্যই করা দরকার তা হলো একাদশীর ব্রতকথা শ্রবণ বা পাঠ করা এটি যারা একাদশী পালন করছেন তারা আর যারা পালন করছেন না তারাও ভক্তিযুক্ত মনে শ্রবণ করলে ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয় তাই বন্ধুরা এবার আপনাদের কাছে পরুতিনী একাদশীর ব্রত কথা পাঠ করব মন দিয়ে শ্রবণ করুন আশা করি আপনাদের ভালো লাগবে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয়া এই পরুথিনী একাদশীর ব্রত কথা ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত আছে একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে জিজ্ঞাসা করলেন হে বাসুদেব বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তা কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন যুধিষ্ঠির মহারাজের এরূপ প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়ে বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগার স্ত্রীলোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মান্ধাতা ধুমার আদি রাজারা ধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বড়থিনী ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন এই কথাগুলো বলার পর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন হে নিপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যাদানকে দানকে সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতী যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্যক্ষয়ে তাদের নরক চাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তির দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মুসুর ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুত ক্রীড়া নেশাজাতীয় দ্রব্য দিবা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মুসর মধু তেল মিথ্যা ভাষণ ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য এই কথাগুলো বলার পরে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন হে রাজন এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বড়ুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় বন্ধুরা বড়ুথিনি একাদশী ব্রতকথা এখানেই সমাপ্ত হল ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন প্লিজ সকলে ভালো থাকবেন ধন্যবাদ হরে কৃষ্ণ